গাইস, কেমন আছো সবাই? এই যে আসি আমরা হচ্ছে ভিডিও শ্যুট করতে আসি আমাদের বাড়ির পিছন দিকে। এখানে অনেক ঘাস গাছপালা অনেক কিছু আছে, ভিডিও শ্যুটগুলো ভালো হয়, ওই জন্য পিছন দিকেই আসি ভিডিও শ্যুট করতে। তো দেখো এখানেও একটা ভিডিও শ্যুট হবে। আর ভিডিওগুলো আমাদের কেমন লাগে একটু সবাই বলবা কমেন্টে। এই দেখো এইখানে হচ্ছে একটা ভিডিও শ্যুট হবে। দেখো ওরে বাবা রে, পড়ে গেলাম রে। দেখো ভিডিওগুলো একবার। আমরা হচ্ছে বাড়ির পিছন দিকে, এদিকে হচ্ছে আমাদের ফার্ম আছে, এদিকে ভিডিও শ্যুট করতে আসি। আর এইখানে হচ্ছে লোকেশনটা ভালো আছে, ভিডিওগুলোর কালারগুলো ভালো আসে, ওর জন্য পিছন দিকে আসি। তো কেমন লাগে ভিডিওগুলো একটু বলবা সবাই। এই যে অনেক কিছু, ওই যে পেঁপের গাছের মধ্যে জামা কাপড় অনেক কিছু আনা হয়েছে। আমি মানে বাইরে চেঞ্জ করা কমাই আমার, ওই চেঞ্জ করে বারবার জামা। তো এই দেখো শুধু হচ্ছে এগুলা হচ্ছে শ্যুট চলতেছে এখন, এডিট এডিটিং পরে করবে ভিডিওগুলা। তো ভিডিওগুলা দেখো, ওই যে আমি পিছন দিকে গেছি, ওই যে আমার বর যাচ্ছে। আর সাইডে যেটা দেখতেছো ঘর, ওটা আমাদের হচ্ছে পোলট্রি ফার্ম, পোলট্রি মুরগি আছে ওইখানে। তো এইদিকেই ভিডিওগুলো করি, বেশি করা হয় ভিডিওগুলো আমাদের। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবা। শুধু এখানে ভিডিও মানে শ্যুট চলতেছে, এগুলাই আজকে দিচ্ছি, কেমন লাগে আর কিভাবে আমরা শ্যুট করি একটু তোমরাও দেখো। এই যে পড়ে গেলাম, হাতে তো আমার একদম বেতাইলে, ওরে বাবরে মোবাইলটা পড়ে গেল। মানে কি বলতো, দুইটা মোবাইল দিয়ে শ্যুট করতেছি তো, তো একটা মোবাইল পড়ে গেল আর একটা মোবাইল ওইখানে রেখে গেছে। তারপর এইদিকে দেখো, এইদিকে আমাদের হচ্ছে বাড়ির পিছন দিকেই অনেক জঙ্গল হয়ে গেছে এটাতে। এদিকে ভিডিও করি, সবসময় ভিডিও করা হয়। এই যে আমি কিছু জঙ্গল ছিঁড়তেছি, আমার পর পড়ে গেল, আর আমি দেখতেছি কি হলো, কি দিকে পড়ে গেল, কি দিকে পড়ে গেল দেখো একবার। তারপর আর একটা ভিডিও শ্যুট হবে আমাদের হচ্ছে রান্নাঘরের পিছন দিকে। এইখানে হচ্ছে অনেক মরিচ, মরিচের গাছ, লঙ্কার গাছ লাগাইছি, তারপর ফুল, অনেক সবজি টবজি আছে। তো এইখানে সচরাচর ভিডিও করি, সবসময় ভিডিও করি। তো দেখো একবার অনেক ভিডিওতে দেখছো তোমরা আমার লঙ্কা গাছ, ফুলের গাছ। তো পিছন দিকে এই যে দেখতে, এই দেখো এখানেও একটা শ্যুট হয়ে গেল, শুধু শ্যুটটা চলতেছে, এখন এডিটিং বাকি আছে। এডিটিং করার পর ভিডিওগুলো পোস্ট করবে। তো দেখো ভিডিওগুলো, এই যে বাড়ি আসলাম, চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে যে গেটের বাইরে যাচ্ছি, এখানেও একটা ভিডিও শ্যুট হবে। তো জাস্ট শুধু ভিডিওগুলো দেখো আর খুব হাসো, তোমরাও হাসবা এই ভিডিওগুলো কী করে করে। আমার তো খুবই হাসি পায়, এগুলো আমরা কী দেখে চমকাচ্ছি।
ভিডিও শ্যুট করার সময় অনেক হাসি হয়। তারপরে এদিকে আসলাম হচ্ছে আমাদের বাড়ির বাথরুমের ওদিকে কলের পাড়। তো এইখানে আরেকটা ভিডিও শ্যুট হবে। একই লোকেশনে ভিডিও করলে ভিডিওগুলো ভালো আসে না, ওই জন্য বাড়ির বাইরে তো যাই না, বাড়ির মধ্যে ভিডিও করি। তো এ ঘর ও ঘর, বাড়ির পিছন দিকে, এদিকে আমরা,
এটা হচ্ছে নর্মাল শুটের, এগুলো হচ্ছে নর্মাল শুট। পরে এগুলাকে এটা আবার এডিট করিয়ে এডিট করিয়ে কাটাকাটি করিয়ে
হ্যাঁ এদিকে এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আমাদের নর্মাল শ্যুট।
যাইয়া।
আর এগুলা আমাদের আমার বর হচ্ছে শ্যুট এডিটিং করে, তারপর এডিটিং করে দেয় ভিডিওগুলা শ্যুট করে, আগে শ্যুট করে তারপর এডিটিং করে। তো এগুলা শুধু নর্মাল ভিডিও যেভাবে আমরা করি ভিডিওগুলা সাধারণ। আর আমার বর তখন হচ্ছে ফিল্টার লাগায়, তারপর হচ্ছে এডিটিং করে, অনেক কিছু করে, আবার ভয়েস মিউজিক দেয়। তো আমি তো এগুলা মোবাইলের কাজ করি না, আমার বড়ই করে, আমি শুধু শ্যুট করে দিই, মানে ভিডিও শ্যুট <laughs> করি। তো এই যে আমাদের ঘর, এটা আমরা থাকি এই ঘরের মধ্যে। এই ঘর থেকে আর একটা ভিডিও শ্যুট হবে। এই যে বাইরে আসতেছি আর দুজন গল্প করতে করতে দেখতেছি কি, ওরে বাবা এটা কি রে। এই যে এভাবে আমরা চমকাই। আমার বর বলে আমার চমকাটা নাকি।
ঠান্ডা।